ওগুলা ওয়াও, এটা কি এর ভিতরে দিবা?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে শুধু ফুলটা দেখা যাবে, এটা অন্যরকম স্টাইল।
তো ভালো লাগতেছে, তুই কিন্তু অনেক সুন্দর লাগতেছে না আপু?
সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ।
ওকে হচ্ছে এখন অনেকেই হচ্ছে শুট করাতে চাচ্ছে, প্রমোশন করাতে যাচ্ছে, সো করাতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ওর বাবার সাথে কন্ট্যাক্ট করতে হবে, এই আর কি।
হ্যাঁ, এটার জন্য আমি বা আপু আমরা কেউ না, এটা ওর বাবা আর ও জানে, ও দিন।
আমরা এটাতে কোনো কিছু ইনভলভ না, ওর বাবা ডিল করবে। হ্যাঁ, এই যে তোমার বেলি ফুল, তোমার খুব কিনা এটা বেনি, আমি সুপারে বেনি করে ফেলছি। সুন্দর লাগতেছে অনেক। আমার পছন্দের তোমার সাজ।
আপু এই যে নোজপিন রাখলাম। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো।
আমি তো রেডি।
দেখি মাথা সোজা রাখো, রিয়া মাথা সোজা।
আজকের সেরা ধামাকা রিয়ামনির ব্রাইডাল লুক। রিয়ামনির ব্রাইডাল লুক আসলে চমৎকার হয়েছে। রিয়ামনির একটা স্বপ্ন ছিল সে ব্রাইডাল লুক সাজবে। জীবনের প্রথম ধাপেই কিন্তু সে তার সেই স্বপ্নটা পূরণ করলো। রিয়ামনির এই ব্রাইডাল লুক দেখে তার কিন্তু আরো অনেক কাজের অফার চলে এসেছে। এমনকি তাকে কিন্তু এখন প্রমোশনের কাজের জন্য অনেকেই অফার করছে। রেহানা আপু কিন্তু তার কথাটা রাখলো। রিয়ামনিকে মাসে 1 লক্ষ টাকা ইনকামের সে ব্যবস্থা করে দিয়েছে। রেহানা আপু একটা কথা ঠিকই বলেছে, যত্ন করলে মরা গাছেও ফুল ফোটে। এটা রিয়ামনিকে দিয়েই প্রমাণ হলো। বর্তমান যুগ এমন একটা জায়গায় গিয়েছে, টাকা দিয়ে সবকিছুই পরিবর্তন করা সম্ভব। এই যে রিয়ামনি 2 দিন আগেও যাকে কেউ চিনত না, যে ছিল ফুলালি, কিন্তু দেখুন মাত্র একদিনের ব্যবধানে তার ভাগ্যের চাকা কিভাবে ঘুরে গেল। এখন লাখ লাখ মানুষ তাকে চিনছে, সোশ্যাল মিডিয়াতে তার একটা স্থান হয়েছে, আর এভাবেই হয়তো সে সামনের দিকে এগিয়ে যাবে। রেহানা আপুর হাত ধরেই আজ এই রিয়ামনির ভাগ্যের চাকা ঘুরে গেল, তার অবস্থান পরিবর্তন হলো। হয়তো রিয়ামনি জীবনে অনেক বড় হবে। তো ভিউয়ার্স, রিয়ামনিকে এই নতুন ব্রাইডাল সাজে আপনাদের কাছে কেমন লাগছে?